আপনার আলোচনা কি আমি ডিস্টার্ব করছি?
আপনি দোষ করছেন, আপনি দোষ ধরবেন কেন? আপনার টপিক শেষ করে উনি বলতেছেন
আমি বলছি এই টপিক আলোচনা করবো, সময় নেই, রাত একটায়, যেখানে বারোটায় মাহফিল শেষ হয়। না না, আপনি বসেন, আপনি বসেন, আপনার সাথে কোনো কথা এখানে হয় নাই। আপনি মেহমান হিসাবে আসছেন, আপনি আপনার আলোচনা রাখছেন, আপনি আপনার নেতাগিরি করেন, আমার আলোচনার মাঝখানে আপনি ডিস্টার্ব করবেন কেন?
বসেন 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 বসেন।
ঠিক আছে, আজকে আর দরকার নাই, আল্লাহ ভরসা।
না বলেন, বলেন বলেন।
আলোচনা আমার শেষ। আমার তো ভাই সময় এমনি শেষ।
তোরা ছক্কা দিয়ে বেটা, তোরা একটা মাহফিল করে তোরা ছক্কা দিয়ে
নামাতন না।
আমি কি আমি কি অন্যায় কোনো কথা বলছি এখানে? আমি তো ভাই বিএনপির পক্ষেও কথা বলছি, সবাইকে নিয়ে কথা বলতেছি।
বসেন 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 বসেন।
সমাধানের ব্যাপারে নূর মোহাম্মদ মানিক ভাই কথা বলবেন, এরপরে আমি এখন বিদায় দিচ্ছি, শেষ করছি আমরা।
টপিক শেষ করে রমজানের ব্যাপারে একটু বলতে বলছে যে এটা তো দোষের কিছু না।
শোনেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিক।